নমস্কার, কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভাবনা, চলো চলে যাই আসল সুখের সন্ধানে। আমরা সারা জীবন ধরে ছুটে চলেছি, আমাদের প্রতিটি কাজ, প্রতিটি লক্ষ্য, প্রতিটি আকাঙ্ক্ষার মূলে রয়েছে একটি উদ্দেশ্য, সুখ লাভ করা। কিন্তু এই দুনিয়ায় আমরা যাকে সুখ বলে আঁকড়ে ধরছি, কেন তা মুহূর্তের মধ্যেই আমাদের হাত ফসকে বেরিয়ে যায়? কেন আমাদের অর্জন করা সমস্ত সাফল্য, অর্থ বা প্রতিপত্তি দীর্ঘস্থায়ী আনন্দ দিতে পারে না? এই আলোচনায় আমরা সনাতন ধর্মের শাস্ত্রীয় প্রমাণের ভিত্তিতে অনুসন্ধান করব আসল সুখ কোথায় থাকে এবং কিভাবে আমরা সেই সুখের সন্ধান পাব। এই যাত্রাপথে আমরা দেখব সুখের আসল ঠিকানা কি এবং কেন মনকে তার চঞ্চলতা থেকে মুক্তি দেওয়া প্রয়োজন। প্রথম উপলব্ধি, কেন আমরা জাগতিক সুখ খুঁজে পাই না? আমাদের প্রথম ভুলটি হল, আমরা সুখ খুঁজি এমন সব জিনিসে যা প্রকৃতির নিয়মে ক্ষণস্থায়ী। আমরা মনে করি নতুন গাড়ি, ভালো বাড়ি বা সমাজে সম্মান পেলেই সুখ আসবে। কিন্তু একবার সেই বস্তু অর্জন করার পর সেই আনন্দ দ্রুতই নিভে যায় এবং আমরা আবার নতুন কিছু খোঁজা শুরু করি। এটি একটি অন্তহীন চক্র। আসলে আমরা যাকে সুখ মনে করি তা হল কেবল ইন্দ্রিয়ের সাময়িক তৃপ্তি। চোখ সুন্দর দৃশ্য চায়, কান মধুর শব্দ চায়, জীব সুস্বাদু খাবার চায়। এই ইন্দ্রিয়গুলির মাধ্যমে যে সুখ পাওয়া যায় তা ক্ষণিকের এবং এর পরিণতি দুঃখ। ঠিক যেমন চুলকানি আরামদায়ক হলেও এটি ত্বকের জন্য ক্ষতিকর, তেমনি ইন্দ্রিয় সুখও আমাদের আত্মাকে আরও জটিল বাঁধনে জড়িয়ে ফেলে। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ে এই ক্ষণস্থায়ী সুখের স্বরূপ ব্যাখ্যা করে শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, যে হি সংস্পর্শজা ভোগা দুঃখজনয় এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় নতেষু রমতে বুদ্ধিমান। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের 22 নং শ্লোক। অর্থাৎ বিষয়সমূহের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগে যে সব ভোগ উৎপন্ন হয় সেগুলি দুঃখেরই কারণ। হে কৌন্তেয়, সেগুলির আদি আছে, তাই সেগুলির অন্ত আছে। এই কারণে বুদ্ধিমান ব্যক্তিরা সেই সব সুখের রতি বা আনন্দ লাভ করেন না। বুদ্ধিমান ব্যক্তি সেই সুখের পিছনে ছোটেন না যার শুরু এবং শেষ দুটোই আছে। কারণ যে সুখের শেষ আছে তার শেষ মুহূর্তে বা শেষ হওয়ার আশঙ্কায় কেবল দুঃখই লুকিয়ে থাকে। তাই আসল সুখের সন্ধান করতে হলে আমাদের প্রথমে এই ক্ষণস্থায়ী ইন্দ্রিয়জ সুখের ধারণা থেকে নিজেদের মুক্ত করতে হবে। আসল সুখ কোথায় থাকে? ভগবানের নির্দেশ। তাহলে আসল সুখের ঠিকানা কি? শাস্ত্রে দুই ধরনের সুখের কথা বলা হয়েছে, সুখ যা জাগতিক এবং ক্ষণস্থায়ী, এবং আনন্দ যা অপ্রাকৃত এবং চিরন্তন। আমাদের প্রকৃত পরিচয় হল আমরা আত্মা, আমরা আনন্দস্বরূপ ভগবানের অংশ। জল যেমন মাছের আসল সুখ, বাষ্প যেমন আগুনের অংশ, তেমনি আমাদের আসল সুখ কেবল সেই পরম উৎসের সঙ্গে যুক্ত থাকলেই সম্ভব। আত্মা জড় প্রকৃতির তিনটি গুণ, সত্য, রজ ও তম দ্বারা আবৃত থাকায় সে তার আসল পরিচয় ও সুখের কথা ভুলে যায়।
আসল সুখ বাইরে বা জাগতিক কোনো বস্তুর মধ্যে নেই। আসল সুখের ঠিকানা হল আমাদের হৃদয়ের গভীরে, যা একমাত্র ভগবানের সেবায় ও প্রেমে প্রকাশিত হয়। শ্রীমদ্ভাগবতে জীবনের উদ্দেশ্য ব্যাখ্যা করে বলা হয়েছে, জীবনের লক্ষ্য ইন্দ্রিয় তৃপ্তি নয়, বরং এমন প্রেমময় সম্পর্ক স্থাপন যা আত্মাকে প্রসন্ন করে। এই প্রসঙ্গে শ্রীমদ্ভাগবতের একটি মূল শ্লোক স্মরণ করা যাক, যা জীবনের উদ্দেশ্যকে সঠিকভাবে চিহ্নিত করে। কামস্য নেন্দ্রিয় প্রীতির লাভ জীবত যাবতা জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা নার্থ যশ্চেহ কর্মভি। শ্রীমদ্ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 10 নং শ্লোক। অর্থাৎ কামনার উদ্দেশ্য ইন্দ্রিয় তৃপ্তি নয়, বরং কেবল জীবনধারণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই লাভ করা। আর মানুষের জীবনের মূল লাভ বা উদ্দেশ্য হল তত্ত্ব জিজ্ঞাসা, পরম সত্যের অনুসন্ধান করা, অন্য কোনো কর্মফল নয়। যখন আমরা বুঝতে পারি যে জীবনের উদ্দেশ্য কেবল পেট ভরানো বা ইন্দ্রিয় তৃপ্তি নয়, বরং তত্ত্ব জিজ্ঞাসা এবং আত্মার চিরন্তন আনন্দকে জাগিয়ে তোলা, ঠিক তখনই আমাদের আসল সুখের সন্ধান শুরু হয়। সুখের বাঁধন, মন ও ইন্দ্রিয়ের দাসত্ব। আমাদের আসল সুখের পথে সবচেয়ে বড় বাধা হল আমাদের অশান্ত মন এবং লাগামহীন ইন্দ্রিয়গুলি। মন সর্বদা কোনো না কোনো জাগতিক বস্তুকে নিয়ে চিন্তা করে। এই মন যতক্ষণ পর্যন্ত ইন্দ্রিয়গুলিকে অনুসরণ করে, ততক্ষণ আমরা এর দাস হয়ে থাকি। মন যদি আমাদের বন্ধু হয়, তবে তা আমাদের মুক্তির কারণ হতে পারে। আর যদি সে শত্রু হয়, তবে তা আমাদের বন্ধনের কারণ হয়। কিন্তু বাস্তবে মন বেশিরভাগ সময়ই আমাদের শত্রু হিসেবে কাজ করে, কারণ এটি সর্বদা বাইরের জগতের প্রতি আসক্ত। এটি আমাদের এমন সব কাজ করতে বাধ্য করে যা আমাদের আত্মার জন্য ক্ষতিকর। এই মনকে নিয়ন্ত্রণ না করতে পারার কারণেই আমরা কেবল ভোগের জন্য সুখ খুঁজি, আর সেই ভোগের শেষে পাই কেবল হতাশা ও শূন্যতা। এই মনই আমাদের সেই পথে নিয়ে যায় যেখানে আপাতদৃষ্টিতে মনে হয় অনেক কিছু আছে, কিন্তু শেষ পর্যন্ত কিছুই থাকে না। সুখের সন্ধানে সফলতা পেতে হলে এই চঞ্চল মনকে অবশ্যই বশ করতে হবে। আর মনকে বশ করার একমাত্র উপায় হল মনকে এমন এক উচ্চতর স্বাদে যুক্ত করা, যা জাগতিক সুখের চেয়ে হাজার গুণ বেশি মধুর। একবার উচ্চতর স্বাদ পেলে মন আপনা আপনিই নিকৃষ্ট বস্তুর প্রতি আগ্রহ হারাবে। কিভাবে শুরু করব এই যাত্রা? আসল সুখের সন্ধান কোনো ভৌগোলিক যাত্রা নয়, এটি হল চেতনার রূপান্তর। আমরা এখন যে জড় জগতে আছি, এখানেই থেকেই আমরা আমাদের যাত্রা শুরু করতে পারি। এই যাত্রার সবচেয়ে সহজ এবং শক্তিশালী উপায় হল ভগবানের পবিত্র নাম শ্রবণ ও কীর্তন। কলিযুগে শ্রীকৃষ্ণ স্বয়ং নামরূপে অবতীর্ণ হয়েছেন। যখন আমরা একাগ্র চিত্তে ভগবানের নাম জপ করি বা শ্রবণ করি, তখন সেই ধ্বনি আমাদের মনকে সমস্ত জাগতিক কোলাহল থেকে মুক্ত করে সরাসরি আত্মার সঙ্গে যুক্ত করে। এই পবিত্র নামই আমাদের মনকে সেই উচ্চতর স্বাদে যুক্ত করে, যার ফলে ইন্দ্রিয়গুলি আপনা আপনিই বশে আসে এবং আমরা বৈরাগ্যের পথে পা বাড়াতে পারি।
ভগবানের নাম জপ করলে, আপনি দোকান চালাচ্ছেন বা অফিসে কাজ করছেন, যাই করুন না কেন, আপনার মন সেই আনন্দের উৎসের সঙ্গে যুক্ত থাকবে। এর পাশাপাশি আমাদের উচিত সমস্ত কাজকে যজ্ঞের অংশ হিসেবে দেখা। আমাদের কর্মকে কোনো ফলের প্রত্যাশা না করে কেবল ভগবানের প্রীতির জন্য যখন করা হয়, তখন সেই কাজ আর বন্ধন তৈরি করে না, বরং তা আনন্দ ও মুক্তির পথ খুলে দেয়। এটাই হল আসল সুখের সন্ধান, যা কর্মফলকে নয়, কেবল কর্মের উদ্দেশ্যকে পরিবর্তন করে। উপসংহার ও চূড়ান্ত আহ্বান, আনন্দের পথে আপনার অঙ্গীকার। বন্ধুরা, আজকের এই আলোচনা আমাদের দেখালো যে আসল সুখের সন্ধান করতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে আমরা কে, আমাদের আসল প্রয়োজন কি এবং সেই প্রয়োজন কিভাবে মেটানো সম্ভব। সুখের আসল ঠিকানা আপনার বাইরে কোথাও নেই, এটি আপনার আত্মার মধ্যেই নিহিত আছে। শুধু দরকার সেই উৎসকে আবার জাগিয়ে তোলা। বন্ধুরা, আসল সুখের সন্ধান করতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে আমরা কে, আমাদের আসল প্রয়োজন কি এবং সেই প্রয়োজন কিভাবে মেটানো সম্ভব। সুখের আসল ঠিকানা আপনার বাইরে কোথাও নেই, এটি আপনার আত্মার মধ্যেই নিহিত আছে। শুধু দরকার সেই উৎসকে আবার জাগিয়ে তোলা। এটাই হোক আমাদের অঙ্গীকার। আপনার এই সত্যের সন্ধান যেন কখনোই থেমে না যায়, এই কামনা করি। এই গভীর আধ্যাত্মিক জিজ্ঞাসা ও তার শাস্ত্রীয় ব্যাখ্যায় আলোচনা শুনতে প্রতিদিন রাত ৮টায় কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। এই চ্যানেলে আমরা ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয় নিয়ে হৃদয় ছোঁয়া বিশ্লেষণমূলক আলোচনা করি। আমাদের জীবনে যদি কখনো সঠিক পথের দিশা প্রয়োজন হয়, তবে এই আলোচনা আমাদেরকে সেই পথের আলো দেখাবে। এই আলোচনা আপনাদের হৃদয়ে যদি সামান্যতম আনন্দ সঞ্চার করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন। আমরা শ্রীমদ্ভাগবতে দেখলাম, জীবনের মূল লক্ষ্য হল তত্ত্ব জিজ্ঞাসা। তাই দ্বিধা করবেন না, আপনার মনে আসা যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা কমেন্ট করে জানিয়ে দিন। আপনার একটি প্রশ্নের মাধ্যমেই আমরা অনেকেই নতুন কিছু জানতে পারব এবং শাস্ত্রের আলোকে সেই তত্ত্বের বিশ্লেষণ করতে পারব। আপনার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা আপনার মিস না হয়। আপনার বন্ধু ও পরিজনদের সাথেও চ্যানেলটি শেয়ার করে তাদেরকেও এই সুখের সন্ধানে অনুপ্রাণিত করুন। সকলের জীবন ভরে উঠুক কৃষ্ণ ভাবনায়। হরে কৃষ্ণ।